একটি ছোট্ট গ্রাম, নাম না জানা মেঠো পথ আর সেই পথের ধুলোবালি মেখে বেড়ে ওঠা এক চঞ্চল মেয়ে বেলা। বেলার হাসিতে গ্রাম জুড়ে যেন রোদ্দুর খেলত। যে কেউ বেলার সাথে দুদণ্ড কথা বললে নিজের দুঃখ ভুলে যেত। কিন্তু বেলার সেই মুক্তোর মতো হাসির আড়ালে লুকিয়েছিল এক গভীর সমুদ্রের সমান বেদনা। ছোটবেলা থেকেই অবহেলা আর বঞ্চনা ছিল তার নিত্য সঙ্গী। তাই বেলার মনে একটা চাপা স্বপ্ন ছিল, একদিন আমারও একটা ঘর হবে, যেখানে আমি প্রাণ খুলে বাঁচব, যেখানে সবাই আমাকে আপন করে নেবে। বেলার জীবনে বসন্ত হয়ে এসেছিল রায়হান, বেলার শখের পুরুষ। রায়হান আর বেলার প্রেম ছিল অনেকটা শ্রাবণের বৃষ্টির মতো, স্নিগ্ধ আর গভীর। বেলা জানত আমাদের সমাজ আর পরিবার পছন্দ করা, প্রেম করা সম্পর্ককে সহজে মেনে নেয় না। কিন্তু রায়হানের জেদ আর ভালোবাসার কাছে হার মেনেছিল নিয়তি। অবশেষে দুই পরিবারের সম্মতিতে তাদের বিয়ে হলো। বেলা ভেবেছিল এবার হয়তো তার দুঃখের দিন শেষ, কিন্তু ভাগ্যবিধাতা তার জন্য লিখে রেখেছিল অন্য এক চিত্রনাট্য। বেলার শাশুড়ি তাকে কোনোভাবেই মেনে নিতে পারেননি। কথায় কথায় অপমান, বেলার পরিবার নিয়ে খোঁটা দেওয়া আর অকারণে দোষারোপ করা বেলার প্রতিদিনের রুটিন হয়ে দাঁড়িয়েছিল। রায়হান প্রতিবাদ করত, কিন্তু বেলা তাকে থামিয়ে দিত। সে ভাবত, আমার জন্য মা আর ছেলের মধ্যে কেন দূরত্ব তৈরি হবে? কিন্তু ধৈর্যেরও একটা সীমা থাকে। বেলা একদিন উপলব্ধি করল, সে যতই চেষ্টা করুক এই দেওয়ালে মাথা কুটে লাভ নেই। তার মনে হলো সে নিজেই হয়তো এক অভিশপ্ত মানুষ, যার কোনো ঠিকানাই নেই, না আছে বাবার বাড়িতে ঠাঁই, না আছে শ্বশুর বাড়িতে সম্মান। নিজের ভালোবাসার মানুষটির জীবন থেকেও নিজেকে সরিয়ে নেওয়ার এক কঠিন ও ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলল বেলা। এক কুয়াশাচ্ছন্ন শীতের ভোরে যখন সবাই গভীর ঘুমে, বেলা তখন না ফেরার দেশে। যাওয়ার আগে তার শখের পুরুষের জন্য বালিশের পাশে রেখে গিয়েছিল এক টুকরো কাগজ। হে আমার শখের পুরুষ, তোমাকে ছেড়ে চলে যাচ্ছি না, বরং তোমাকে মুক্তি দিয়ে গেলাম। এই সংসার, এই গ্লানি আর এই লড়াই থেকে তোমাকে মুক্তি দিলাম। এই লড়াই আমার পক্ষে লড়া আর সম্ভব নয়। আমি নেই বলে ভেঙে পড়ো না। মা বাবার পছন্দের কাউকে বিয়ে করে নতুন করে শুরু করো। নিজের খেয়াল রেখো। আমি যেসব খারাপ অভ্যাস ছাড়তে বলেছিলাম সেগুলো আর ছুঁয়েও দেখো না। মনে রেখো, আমি ছায়া হয়ে তোমার পাশেই আছি। যদি আবার সেই খারাপ পথে পা বাড়াও, তবে আমি পেত্নী হয়ে তোমার গান মটকাবো। ইতি তোমার শখের নারী।
সকালের আলো যখন ফুটল কুয়াশার চাদর ভেদ করে, সূর্যের দেখা মিলল ঠিকই, কিন্তু বেলা আর জাগল না। সে ঘুমিয়ে পড়ল এক অনন্ত ঘুমের দেশে। আমাদের সমাজ বড়ই বিচিত্র। যখন একটি ছেলে নিজের পছন্দে কাউকে বিয়ে করে, তখন সেই মেয়েটি হাজার গুণ ভালো হলেও শাশুড়ি বা পরিবারের কাছে সে পর হয়েই থাকে। প্রেম করে বিয়ে করেছে এই একটা তকমা দিয়ে তার সব গুণকে মাটি চাপা দেওয়া হয়। বাবার বাড়িতেও সে হয়ে যায় অপয়া। কিন্তু আমরা কি একবারও ভেবে দেখি সেই মেয়েটির মনের অবস্থা? তাকে কি মানিয়ে নেওয়ার সুযোগ আমরা দিচ্ছি? একটা মানুষ কতটা অসহায় হলে আত্মহত্যার মতো পথ বেছে নেয়। আত্মহত্যা কোনো সমাধান নয়, কিন্তু সমাজ যখন চারপাশ থেকে পথ বন্ধ করে দেয়, তখন দুর্বল চিত্তের মানুষগুলো এভাবেই হারিয়ে যায়।